এটা কবে আনছেন ভাই? এটা কবে?
এটা ঈদের পরেই আসছে ভাই, ডিসকাউন্টের পাখা উনত্রিশ হাজার ছয়শো ডিসকাউন্ট প্রাইস,
ঈদের পরে আসছে। এই দেখেন পাখা আছে, বলছি না? এই দেখেন পাখাও আছে, এবং এই যে এটা পুরো আপনারা এই ইন্টেরিয়রটা দেখেন কত জোস। হ্যাঁ, তো এই যে পাখা দেখে ফ্রিজ কিনবেন, নতুন ফ্রিজ পাবেন।
উনত্রিশ হাজার ছয়শো ডিসকাউন্ট প্রাইস ভাই। নতুন ফ্রিজ
আর এটার কালারটা ভাই আমি আপনাদেরকে মাঝে মাঝে সাজেশন করি যে ভাই আপনারা এই ফ্রিজটা কিনেন, যেমন এই কালারের ফ্রিজটা আপনারা কিনতে পারেন, একদম নতুন, দেখেন একদম নতুন কালার, এগুলো কালার নতুন কালার না?
নতুন আসছে, হ্যাঁ একবার নতুন। উনত্রিশের কালার আসছে, এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এটাও দুশো তেইশ ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, এটার কালারটা তো জোস।
একটু ভিতরটা দেখাই আমি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এগুলো সব দেওয়া আছে, গ্লাসটা সব আপডেট করা একবার ভাই।
আচ্ছা, আর্টিকুলিং দেয়া আছে। আর এই যে দেখেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখা দিই, যে এই ফ্রিজটার ভিতরে এরকম পাখা পাবেন না, ওগুলি নতুন, ঈদের পরে আসছে, এটা গোপন খবর, গোপন খবর এটা।
হ্যাঁ ঈদের পরে আসে।
আচ্ছা, এটা তো ডিজিটাল ডিসপ্লে।
ব্ল্যাক কালার এখন আবার আসতেছে না। দুশো তেরোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে, উপর ডিপ নিচে নর্মাল। এটা আমার হচ্ছে সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি একত্রিশ হাজার দুশো টাকা।
যে ডিপ ফ্রিজ দেখছেন, এই দুইটা কিন্তু ঈদের পরে আসছে। এই কালারটা কিন্তু আমরা ঈদের আগে দেখি নাই, আমি হয়তো দেখি নাই, এতগুলি ভিডিও করছি।
দেখি হ্যাঁ
ভাই দুইটা কি একই ফ্রিজ নাকি দুইটা আলাদা?
না, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ আর এটা হচ্ছে একশো পঁচিশ। একটু দেখা যায় আমি, এটা হচ্ছে একশো পঁচিশ লিটার, মডেল হচ্ছে one B five, discount price হচ্ছে বাইশ হাজার চারশো টাকা।
আচ্ছা ওকে, দেখেন পাখা দিয়ে দিছে, পাখা, এই যে গোপন পাখা, এই পাখা দেখে ফ্রিজ কিনেন ভাই নতুন।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার আটশো।
হ্যাঁ
আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ। এটা অনুযায়ী কিন্তু এটাতে পাখা দেয়, এটাতে দেয় আবার এটাতে।
আচ্ছা ভাই, এটার ভিতরে পাখা দেয় নাই।
আর এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের পঁচিশ হাজার সাতশো ডিসকাউন্ট প্রাইস।
হুম, তো নাইম ভাই ঈদের পরে কিন্তু ওয়ালটন ফ্রিজের ভিডিও করতে চলে আসলাম আপনাদের শোরুমে, এবং আমি কিন্তু দর্শকদের বলছি নাইম ভাই এখনো ফ্রিজের প্রাইস বাড়ায় না, এটা কি সত্যি না মিথ্যা?
অবশ্যই এখনো প্রাইস বাড়ায়নি, না এখনো বাড়ায়নি প্রাইস।
সত্যি প্রাইস বাড়ান নাই? কবে বাড়াবেন বলেন তো, চুপি চুপি বলেন।
প্রাইস সামনের মাসে বাড়াবো ভাই, এক তারিখ থেকে প্রাইস বাড়াবে ইনশাল্লাহ।
সামনের মাসে? কিন্তু তার আগে কিন্তু আরেকটা ভিডিও দিতে হবে, বুঝছেন?
ইনশাল্লাহ ভাই, আচ্ছা ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আমার না জানায় কিন্তু প্রাইস বাড়ায়েন না। ওকে, তো ফ্রেন্ডস আপনারা যারা আসলে ওয়ালটন ফ্রিজ কিনতে চাচ্ছেন একদম ছোট থেকে বড়, বড় থেকে ছোট, তারা এখনো সেই আগের প্রাইসে, মানে ঈদের আগে যে প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো কিনছেন আপনারা ওই প্রাইসে কিনতে পারবেন, যেমনটা আমি ভিডিওতে বলেছিলাম। ভাই এখন কি সব মডেলগুলো আছে নাকি?
সব মডেল অ্যাভেলেবেল আছে, মডেল আছে, কালার অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
সব মডেল আছে না? আচ্ছা, এগুলো কি ঈদের আগের ফ্রিজগুলি না নতুন আনছে?
না একদম নতুন, ঈদের আগে ফ্রিজ কোনো ফ্রিজ নাই, সব নতুন ফ্রিজ ঈদের পরে নামছে।
আচ্ছা
আর দেখা যায় মোটামুটি নতুন নতুন কালার আছে ইনশাল্লাহ, ভিডিওতে দেখানো নতুন মডেলও আসছে,
আচ্ছা আচ্ছা, শুধু প্রাইসটা বাড়ে নাই, বাড়বে।
প্রাইসটা বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই ডাবল ডোর দিয়ে শুরু করবো না?
হ্যাঁ ডাবল ডি ফার্স্টে শুরু করি। এটা হচ্ছে সিক্স এ নাইন, ছয়শো উনিশ লিটার একটা fridge, six A nine G D S D D D. ওই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা আইনাজার দেওয়া আছে, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ, সম্পূর্ণ hundred percent food grade plastic একটা ফ্রিজ। আপনার এটা হচ্ছে ম্যানুয়াল বই এবং গ্যারান্টি বই, দুটো একসাথে গ্যারান্টি।
এটা কি ম্যানুয়াল এবং গ্যারান্টি বই একসাথে না?
হ্যাঁ আপনার কী কী গ্যারান্টি পাচ্ছেন, বারো বছর কম্প্রেসারের গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম,
রিপ্লেসমেন্টটা হচ্ছে বাংলাদেশের যে প্রান্তে হোক ওইখান থেকে রিপ্লেস করায় দেওয়া যাবে। এখানে নিয়ে আসতে হবে না, একদম নতুন।
একদম নতুন।
হ্যাঁ আপনার রিপ্লেসমেন্ট ইস্যু চলে আসলে নতুন দিয়ে দেবো আমরা।
আচ্ছা,
বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে, সম্পূর্ণ ইনভার্টার একটা ফ্রিজ এবং মোবাইল দ্বারা কন্ট্রোল করা যাবে। এটা এক লক্ষ সতেরো হাজার নশো নব্বই টাকা হচ্ছে প্রাইস, ডিসকাউন্ট হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
হুম, ওই আগের প্রাইসটা, ঈদের প্রাইসটাই আছে। হ্যাঁ, ঈদের প্রাইসটাই আছে।
হ্যাঁ ঈদের প্রাইসটা পঁচানব্বই পাঁচশো।
ওকে,
এটার মধ্যে সিক্সটি নাইনের মধ্যে আরও চারটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আসলে ইনশাল্লাহ ওটাও দেওয়া যাবে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে five F three G D L D D model. এটা এই পাঁচটা হচ্ছে ডিপ আর এই পাঁচটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
হুম, আচ্ছা,
এটা এটাও সম্পূর্ণ নন ফুল ডাবল ডোরের মধ্যে, এটা সেটা থেকে এক সাইজ ছোটো আর কি।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটানব্বই হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একাশি হাজার দুইশো।
আচ্ছা ভাই, ডাবল ডোরের মধ্যে না একটা সবচেয়ে কম প্রাইসে একটা ফ্রিজ আছে আপনার কাছে, ওটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ ওটাও আছে ভাই, ছিয়াত্তর হাজার দুইশো, ছিয়াত্তর হাজার দুইশো, দুইশো।
ছিয়াত্তর হাজার দুইশো।
হ্যাঁ
এই সেম লুকের ফ্রিজটা আপনারা কিন্তু ছিয়াত্তর হাজার দুইশো টাকাতে নিতে পারবেন, শুধু আপনার ডিজিটাল ডিসপ্লেটা থাকবে না।
হ্যাঁ।
ওকে, তারপরে কি দেখবো?
এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে তিনশো ছিয়াশি লিটারের মধ্যে, এটার মধ্যে কিন্তু ফুল ব্ল্যাক কালার হবে আমাদের, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের নন ফ্রস্টের মধ্যে তিনশো ছিয়াশি লিটার, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তেষট্টি হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একান্ন হাজার পাঁচশো।
এখন কি আফটার ডিসকাউন্ট একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। এটা আমাদের কেউ ডিজিটাল ডিসপ্লে ছিল ওটাও দেওয়া যাবে, ওটা এক হাজার টাকা রেট বাড়বে এটা।
ওকে,
এটা হচ্ছে ফোর সিও, এটা হচ্ছে আপনার চারশো তিরিশ লিটারের মধ্যে নন ফ্রস্ট।
হুম,
যারা আপনার নর্মাল একটু বড় বেশি আর একটু বড় চায় তারা এটা দেখতে পারেন। উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি অনেক বড় একটা ফ্রিজ।
নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় তো এটা
হ্যাঁ এটাই বড়। এরপরে যেগুলো সব গ্লাস ডোর ছাড়া কিন্তু এখনো অ্যাভেলেবেল হয়নি, ঈদের আগে অ্যাভেলেবেল ছিল না, এখনো অ্যাভেলেবেল হয়নি। এটা আমার পে হচ্ছে পঁয়ষট্টি হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেপ্পান্ন হাজার আটশো টাকা, আটশো।
তিপ্পান্ন হাজার আটশো।
হ্যাঁ।
ওকে,
এরপর দেখা হচ্ছে থ্রি ই এইট, এটা হচ্ছে তিনশো আটান্ন লিটার। যদি ভিতরটা দেখে উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজ ভাই।
আচ্ছা ড্রয়ার ফ্রিজ।
হ্যাঁ খুব ভালো চাহিদা ড্রয়ার ফ্রিজ,
আচ্ছা, ড্রয়ারগুলো কিন্তু মোটামুটি বড়। হ্যাঁ, এগুলো ড্রয়ারগুলো অনেক বড় হয়েছে দেখেন, চারটা ড্রয়ার।
চারটা ড্রয়ার ভাই। হ্যাঁ এটা তিনশো আটান্ন লিটার, এমআরপি হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এমআরপি।
এটা প্রাইস কত আসবে?
এটা ডিসকাউন্ট হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো।
হুম, সাতচল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ এটা হচ্ছে থ্রি এফ ফাইভ, নতুন কালার আসছে ভাই কালকে রাত্রে।
ওকে,
এটা এটার মধ্যে একটা কালার আছে রেডের মধ্যে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
হুম,
ডিজিটাল ডিসপ্লে মালটা এখন অ্যাভেলেবল হয়নি, দুই দিন সময় লাগবে এটা আস্তে আস্তে আশা করি। উপর হচ্ছে ডিপ, হ্যাঁ এটা হচ্ছে নতুন কালার, এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল আছে এটা আমাদের।
আচ্ছা, এটাও তো অনেক বড় ফ্রিজ, আর কালারটা নতুন। আচ্ছা,
এটা হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটারের মধ্যে, বর্তমান বাজার মূল্য হচ্ছে তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
হ্যাঁ,
এটা হচ্ছে আগের মডেলটা, যেটা নর্মালি দুইটার মধ্যে আইস হয় এটা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা একটা হবে যেটা নর্মালি আইস হবে না, ওটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, হুম,
তিনশো আটচল্লিশ হাজার থ্রি ডি এইট, এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
এরপর দেখা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে, এটা হচ্ছে ফিফটি ফিফটির মধ্যে তিনশো একচল্লিশ লিটার,
সম্পূর্ণ ব্ল্যাক।
উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা,
খুব চমৎকার একটা ফ্রিজ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একচল্লিশ হাজার সাতশো। এবং শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
একচল্লিশ হাজার সাতশো টাকা।
অবশ্যই আমাদের মিলিনিয়ার অফারটা কিন্তু এখনও আছে, এটা মনে হয় কিছুদিন পর মনে হয় এটাও শেষ হয়ে যাবে, এটা জুলাই মাস পর্যন্ত আছে মনে হয় এটা।
হুম, আচ্ছা, ওকে, নন পোস্ট তো এটা না, কালারটা নতুন, কালারটা নতুন।
নন ফ্রস্ট, হ্যাঁ ভাই নতুন কালার আসছে, আর এটার মধ্যে আরেকটা কালার আছে, মডেল হচ্ছে টু এফ ওয়ান, দুশো একষট্টি লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে সাতত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে। ফ্লোর আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে ভাই,
সেকেন্ড ফ্লোরে আছি। যেমন এই কালারটা দেখেন নতুন, এগুলো ঈদের আগে তো ছিল না এইসব কালার।
না এগুলো নতুন আসছে ভাই, এগুলো সব।
হ্যাঁ,
এই একটা কালারের জন্য লোকটা চান রাতের তিনটা বাজে মাল ডেলিভারি দিয়েছে, চান রাতের রাত তিনটা বাজে কালার ডেলিভারি দিয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ওয়ান বি সিক্স। এটা হচ্ছে জিডিএইচ মডেল। এটা এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম
আর এটা হচ্ছে ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটার, হচ্ছে ওয়ান ডি ফোর জিডিএইচ। প্রত্যেকটার মধ্যে জিডিএল মালও আছে, জিডিএল মালগুলো হচ্ছে রেট কম। ওটা হচ্ছে এটা জিডিএল নিলে পড়বে হচ্ছে বাইশ হাজার চারশো টাকা, মানে চারশো টাকা কম।
আচ্ছা, হ্যাঁ, চারশো টাকা করে কমে যাবে।
আর এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডিএইচ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ আপনার প্লেনটা নেয় তাহলে হবে বাইশ হাজার চব্বিশ হাজার দুশো টাকা, সরি চব্বিশ হাজার সাতশো, চব্বিশ হাজার দুইশো
আচ্ছা, মানে বিশ বাইশ হাজার টাকা এখন ওয়ালটনের ফ্রিজ পাওয়া যায়, মানে এটা কিন্তু একটা অবিশ্বাস্য।
ফ্রিজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ বড় ভাই। আর এটা হচ্ছে one eight three G D H model, এটা উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে,
অনেক ফ্রিজ কিন্তু আজকে কালেকশনে আছে।
উপরে ডিপ নিচে নর্মাল, এবং কালার নতুন নতুন কালার আসছে, এটা নতুন কালার, এটা এটার মধ্যে এটা ছিল না।
হ্যাঁ, ওকে,
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাইশ হাজার সাতশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাশ হাজার দুশো টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ান এইট থ্রি জিডিএল, এটা কালার প্রিন্ট দুটার মধ্যেই দুটো দুটো করে কালার আছে এটার মধ্যে।
সাতাইশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ ভাই, টু এক্স ওয়ান। এই ফ্রিজটা ভাঙছে ঈদের দিন, ঈদের আগের দুই দিন আগে কুরিয়ারে ভাঙছে ভাই ফ্রিজটা, দরজাটা ভেঙে ফেলছে ওরা একবারে।
হুম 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 কুরিয়ারে ভেঙে গেছে না? আচ্ছা
এটা এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়ান এইচ ফাইভ, ভিতরটা দেখে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ। তাহলে কিন্তু ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ার সাথে ইউজ করা যায়, হ্যাঁ ড্রয়ারের সুবিধা আছে এগুলো, এটা নিয়ে ভয়ের কিছু নেই।
হ্যাঁ, ড্রয়ারগুলো খুলে ইউজ করা অনেক সুবিধা। হ্যাঁ,
আর এটার বর্তমান এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে two D four G D E H model. এটা ফ্রিজগুলো একটু চাপানো হয়ে গেছে, ফ্রিজ বেশি হয়ে গেছে, এই জন্য প্রত্যেকটা ফ্রিজ খুলতে কষ্ট হয়ে যাচ্ছে।
হুম, আজকে ফ্রিজ বেশি, কালেকশন বেশি, ফ্রিজের কালেকশন বেশি আজকে। হ্যাঁ,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা আপনার দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, মোটামুটি এটা বড় ফ্রিজ, বড় ফ্রিজ এটা।
মোটামুটি ছোট না, বড় ফ্রিজ, বড় ফ্রিজ। হ্যাঁ,
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি। এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট দিয়ে আসতেছে, এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট।
তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, এক্সাক্ট প্রাইস কিন্তু এগুলো।
হ্যাঁ, ডিসকাউন্ট তেত্রিশ হাজার, ডিসকাউন্ট তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন ডিজিটাল ডিসপ্লে।
আর এটা হচ্ছে digital display two E zero দুশো পঞ্চাশ লিটারের মধ্যে ইনভার্টার টেকনোলজি ভাই, ফিফটি ফিফটি আর্টিফিশিয়াল সিস্টেম দেওয়া আছে, গরমও চলে আসছে, হাত পাখাও চলে আসছে মোটামুটি।
হ্যাঁ, এগুলো নতুন আসছে ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হাত পাখালা গুলি হলো নতুন ফ্রিজ, বোঝা গেল।
এটা হচ্ছে ফ্রি, এখানে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এটাও আমাদের ভালো ডিসকাউন্ট চলতেছে, পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি সাতত্রিশ হাজার ছশো টাকা ডিসকাউন্ট ছয়শো।
সাতত্রিশ হাজার ছয়শো। হ্যাঁ,
আর এটা হচ্ছে দুশো পঞ্চাশের মধ্যে অ্যানালগটা, ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা একই জিনিস, শুধু টাচের জন্য দামটা একটু কম হবে এটা টাচ ছাড়ার জন্য।
আচ্ছা, হুম হুম,
এটা এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এমআরপি, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার ছয়শো ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার ছয়শো। ওকে,
আর এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে দুশো বাউন্ন লিটার, উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
হুম
যারা একটু ড্রয়ার বেশি চাচ্ছেন চারটা ড্রয়ার,
হুম, এবং বড় চাইতেছে, ড্রয়ার গুলো বড় চাইতেছে তাদের জন্য।
হুম বড় ড্রয়ারগুলো সাইজগুলো বড়, ছোট একটা সব পাঁচটা ড্রয়ার আছে টোটাল।
হ্যাঁ, আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো।
আর এটা হচ্ছে আমাদের দুশো বাষট্টি লিটারের মধ্যে ইনভার্টার, এবং এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটাও আপনার ড্রয়ার বড়োর মধ্যে।
হুম, হ্যাঁ,
এটা আমার হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট আসতেছে হচ্ছে উনচল্লিশ হাজার আটশো ডিসকাউন্ট দিয়ে।
উনচল্লিশ হাজার আটশো, হ্যাঁ।
আর এটা হচ্ছে থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
হুম,
বড় ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, যে চড়া ফ্রিজগুলো, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
তাদের জন্য, হ্যাঁ।
একান্ন হাজার চারশো নব্বই টাকা হচ্ছে আমার, ডিসকাউন্ট হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের থ্রি এক্স সেভেন মডেল, এটা এটাও ফিফটি ফিফটির মধ্যে, যারা একটু বড় চাচ্ছেন, হ্যাঁ ইনভার্টার এবং আপনার সামনে স্ক্রিন দিয়ে দিচ্ছে যে কি আপনার ফ্রিজের ভিতরে কী কী আছে এটা জানার জন্য এখান থেকে স্ক্যান করতে পারেন ফ্রিজটা।
হুম, এইটা এটা ইনভার্টার চলে আসছে। আচ্ছা আচ্ছা, মানে নতুন ফ্রিজগুলো এখন এইভাবে আসতেছে আর কি।
হ্যাঁ এভাবে আসতেছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, হুম হুম,
এটা এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
উনচল্লিশ হাজার সাতশো, হ্যাঁ
আর এটা হচ্ছে three B zero G D double X model, এটা এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হ্যাঁ। এগুলো কিন্তু ডিপের গভীরতা অনেক বেশি এবং শক্তপোক্ত একটা ফ্রিজ।
হ্যাঁ এগুলোর ভিতরে গভীরতাটা ভালো। এটা এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট দিয়ে আর কি।
বিয়াল্লিশ হাজার টাকা, ওকে।
আর বাইরে কিছু ফ্রিজ আছে, একটু যদি এগুলো দেখাই দিই আমরা আগে।
হ্যাঁ
এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে দুশো সতেরো লিটার মডেল হচ্ছে টু এ সেভেন ইনভার্টারের মধ্যে একচল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে আমার পেটা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটাও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এটা ডিসকাউন্ট আসতেছে হচ্ছে আমাদের একচল্লিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আসতেছে চৌত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা আমাদের একদম নতুন মডেল, এটা ওয়ান এইট থ্রির মধ্যে, এদের পরে মডেল ওয়ান এইট থ্রির মধ্যে ইনভার্টার বড় ভাই, ওয়ান এইট থ্রির মধ্যে ইনভার্টার প্লাস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, ফিফটি ফিফটির মধ্যে ওয়ান এইট থ্রি আসছে, উপরে ডিপ নিচে নর্মাল।
চৌত্রিশ হাজার সাতশো, হ্যাঁ। এটা কি মানে একদম নতুন ঈদের পরে আসছে এটা? ও আচ্ছা আচ্ছা, এবং আবার ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ। ও জোস হয়েছে এই ফ্রিজটা।
এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি আঠাশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আঠাশ হাজার নয়শো।
আঠাইশ হাজার নয়শো টাকা, ওকে।
এরপর ভিতরে আরও কিছু ফ্রিজ আছে, এগুলো ইনশাল্লাহ দেখাবো এখন আমরা।
যেমন ডিজিটাল ডিসপ্লে আছে, তারপর হুম,
ডিজিটাল ডিসপ্লে হচ্ছে থ্রি এক্স সেভেনের মধ্যে, এটা ডিজিটাল ডিসপ্লে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, ওকে,
এটা বর্তমানে এমআরপি হচ্ছে পঞ্চাশ একান্ন হাজার চারশো নব্বই টাকা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো, এবং শোরুম আসলে ভালো একটা অনার থাকবে এটা।
বিয়াল্লিশ হাজার ছয়শো, হুম
আর এটা হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে, এবং এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছিল আপনার তেতাল্লিশ হাজার একশো, মানে পাঁচশো টাকা ডিফারেন্স দুটার মধ্যে।
হুম হুম, তেতাল্লিশ হাজার এক, ওকে,
আর এটা হচ্ছে থ্রি এ সেভেন, এটা হচ্ছে তিনশো সতেরো লিটারের মধ্যে এটা, হুম উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, তিনশো সতেরো, হ্যাঁ,
নর্মাল এটা যারা বড় চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
তাদের জন্য আর কি,
এটার বর্তমান বাজার মূল্য এটা হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আটত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
আর এটা হচ্ছে টু এন ফাইভ, এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো ষোলো লিটারের মধ্যে আমার হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এটা আমার পেটা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি সাঁত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার সাতশো টাকা,
আর এটা হচ্ছে থ্রি এ টুর মধ্যে তিনশো বারো লিটার ফিফটি ফিফটির মধ্যে যারা যাচ্ছেন, উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটি।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা আমার পেটা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি উনচল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
উনচল্লিশ হাজার তিনশো,
আর এটা হচ্ছে টু এস টু দুশো বিরাশি লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মালের মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে এটা।
হুম, আচ্ছা। এবার কিন্তু ফ্রিজের কালেকশন অনেক বেশি, ঈদেও কিন্তু এত কালেকশন ছিল না।
হ্যাঁ একটু কালেকশন বেশি এখন বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার হচ্ছে চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা আমার এটা।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি উনচল্লিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
উনচল্লিশ হাজার একশো।
আর এটার আমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা, সেম ফ্রিজটাই, শুধু ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে দাম কম আর বেশি।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে ছত্রিশ হাজার সাতশো, ভিতরটা সেম থাকবে, ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো না? আচ্ছা,
আর এটা হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ লিটারের মধ্যে, এটা নতুন কালার আসছে, এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
নতুন কালার, নতুন কালার না?
এটাও দুশো তেইশ, ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, এটার কালারটা তো জোস।
একটু ভিতরটা দেখাই আমি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এগুলো সব দেওয়া আছে, গ্লাসটা সব আপডেট করা একবার ভাই।
আচ্ছা, আর্টিকুলিং দেয়া আছে। আর এই যে দেখেন, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখা দিই, যে এই ফ্রিজটার ভিতরে এরকম পাখা পাবেন না, ওগুলো নতুন, ঈদের পরে আসছে, এটা গোপন খবর, গোপন খবর এটা, বুঝছেন?
হ্যাঁ, এই যে পরে আছে। এটা হচ্ছে, এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার দুশো ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, বত্রিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ,
আর এটার হচ্ছে এমআরপি হচ্ছে
এটা ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লেটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এমআরপি।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে টু এ থ্রি, এর মধ্যে ব্ল্যাক কালার এখন আবার আসতেছে না, দুশো তেরোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে, উপর ডিপ নিচে নর্মাল।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো ডিজিটাল ডিসপ্লে।
এটা আমার হচ্ছে সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একত্রিশ হাজার দুশো টাকা।
কিন্তু আজকে দেখো সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ ভাই, এটা কবে আনছেন ভাই?
আর নতুন কালার একবারে, এটা ঈদের পরেই আসছে ভাই, ডিসকাউন্ট রেট পাখা উনত্রিশ হাজার ছয়শো ডিসকাউন্ট প্রাইস,
এটা কবে? ঈদের পরে আসছে। এই দেখেন পাখা আছে, বলছি না? এই দেখেন পাখাও আছে, এবং এই যে এটা পুরো আপনারা এই ইন্টেরিয়রটা দেখেন কত জোস। হ্যাঁ, তো এই যে পাখা দেখে ফ্রিজ কিনবেন, নতুন ফ্রিজ পাবেন।
উনত্রিশ হাজার ছয়শো ডিসকাউন্ট প্রাইস ভাই, নতুন ফ্রিজ
আর এটার কালারটা ভাই, আমি আপনাদেরকে মাঝে মাঝে সাজেশন করি যে ভাই আপনারা এই ফ্রিজটা কিনেন, যেমন এই কালারের ফ্রিজটা আপনারা কিনতে পারেন, একদম নতুন, দেখেন একদম নতুন কালার এগুলো।
নতুন আসছে, হ্যাঁ একবার নতুন, উনত্রিশ হাজার ছয়শো ডিসকাউন্ট দিয়ে,
উনত্রিশ হাজার ডিসকাউন্ট দেওয়ার পরে উনত্রিশ হাজার ছয়শো, দেখেন তিরিশ হাজারের ওপর।
উনত্রিশ হাজার ছয়শো, হ্যাঁ ভাই
হ্যাঁ, আপনারা কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারবেন। আমরা একটু ডিপ দেখাই দিই।
তিনতলা দেখে
দেখেন এই যে ডিপ ফ্রিজ দেখছেন, এই দুইটা কিন্তু ঈদের পরে আসছে। এই কালারটা কিন্তু আমরা ঈদের আগে দেখি নাই, আমি হয়তো দেখি নাই, এতগুলো ভিডিও করছি।
দেখে হ্যাঁ
ভাই দুইটা কি একই ফ্রিজ নাকি দুটো আলাদা?
না, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ আর এটা হচ্ছে একশো পঁচিশ, একটু দেখা যায় আমি।
আচ্ছা, ওকে, দেখেন পাখা দিয়ে দিছে, পাখা, এই যে গোপন পাখা, এই পাখা দেখে ফ্রিজ কিনেন ভাই নতুন।
এটা হচ্ছে একশো পঁচিশ লিটার, মডেল হচ্ছে one B five, discount price হচ্ছে বাইশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার আটশো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ, এটা অনুযায়ী কিন্তু এটাতে পাখা দেয়, এটাতে দেয় আবার এটাতে।
আচ্ছা ভাই এটার ভিতরে তো পাখা দেয় নাই।
আর এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের পঁচিশ হাজার সাতশো ডিসকাউন্ট প্রাইস।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে দুশো পঞ্চান্ন লিটারের মধ্যে, মডেল হচ্ছে টু ই ফাইভ, এটাও আমাদের নতুন মডেল। এটা এটা কিন্তু আবার আপনার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম আছে এটা। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে ভিতরে আপনার খাবারটা বডির সাথে লেগে যাবে না, এই জন্য একটা র্যাক দিয়ে দিছে, এটা আপডেট করছে এটা, কিন্তু দামটা একটু বেশি এটা আর কি,
ও এটা কি ডিজিটাল করে ফেলছে না? এটা আপডেট করা হয়েছে না? আচ্ছা, কেন এমনি অন্য খাবার কি লেগে যায় এটার সাথে? এরকম লেগে যায় না?
বডির সাথে লেগে যায় এটা, হ্যাঁ ডিপটা লেগে যায়, এটা দিচ্ছে যাতে অন্যের সাথে লেগে না থাকে বডির সাথে, যাতে সহজভাবে উঠায় নিয়ে আসতে পারে।
আচ্ছা,
তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা প্রাইস, ডিসকাউন্ট হচ্ছে ছত্রিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম, ছত্রিশ হাজার একশো। হ্যাঁ
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো পাঁচ লিটারের মধ্যে, মডেল হচ্ছে টু টি ফাইভ, এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার ছশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে উনত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো, হ্যাঁ
হ্যাঁ, উনত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা, তার মানে ডিপেরও সবগুলো কালেকশন চাইলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন।
হ্যাঁ
ভাইয়া ওই যে কিস্তির ব্যবস্থাটা কি এখন আছে ঈদের পর?
কিস্তি আমাদের অ্যাভেলেবেল আছে, কিস্তি আপনার সেক্ষেত্রে ডিসকাউন্ট হবে না, আর প্রায় মোটামুটি বাইশ থেকে চব্বিশ টাকা ইএমআই করতে পারবে।
হ্যাঁ,
আর ইএমআই ক্ষেত্রে আমাদের ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ।
মানে ইএমআই কিস্তিতে ডিসকাউন্ট থাকবে। ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
সাইদাবাদ জনপদ মোড় ঢালে নাসির টাওয়ার, জিএইচ ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গার সবগুলো ফ্রিজই মোটামুটি পেয়ে যাবে।
হুম কয় তারিখ পর্যন্ত ভাই এই অফারে পাবে?
এটা আমাদের এই মাস পর্যন্তই থাকবে বড় ভাই, জুলাই মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে।
শুধু এই মাস পর্যন্ত। আচ্ছা,
প্রাইসটা বেড়ে গেলে তারপরে আমাদের যে ডিসকাউন্ট থাকে আশা করি কাস্টমার অন্য জায়গা থেকে কম পাবে ইনশাল্লাহ।
okay, thank you so much ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।